আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি অলরেডি লক্ষ্য করেছেন যে ঘন কুয়াশায় বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উঠানামার ক্ষেত্রে বড় একটি জটিলতা সৃষ্টি হয়েছিল। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান না নামতে পেরে সেটি চলে গেছে বাহরাইনে, চলে গেছে দুবাইতে, চলে গেছে কাতারে। কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ সর্বশেষ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে, গন্তব্যগুলো পরিবর্তনের মূল কারণ ছিল যে দৃশ্যমানতা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসে, যা শুরু হয়েছিল শুক্রবার ভোর থেকে। পরিস্থিতি উন্নতি হওয়া শুরু করেছে। সকল যাত্রীদেরকে যারা দেশে যাবেন এবং যারা কুয়েতে আসবেন, অবশ্যই আপনি আপনার যে ট্রাভেলস, যে এয়ারলাইন্সের টিকিট কেটেছিলেন, যেটার গন্তব্য ছিল কুয়েত অথবা কুয়েত থেকে ছেড়ে যাওয়া, এক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার ট্রাভেলস এজেন্সি এয়ারলাইন্সের হটলাইন নাম্বারগুলোতে কল করে বিস্তারিত তথ্য জেনেই তারপর ঘর থেকে বেরোতে হবে, মানে আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা। ঘটনার বিস্তারিত যেটা জানা যায়, ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা হ্রাস পাওয়ার কারণে কুয়েত কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার ভোর থেকে ঘন কুয়াশার কারণে রাজধানী সহ কুয়েতের বিভিন্ন এলাকায় একই ধরনের জটিলতা তৈরি হয়, যে কারণে শুধু বিমান নয়, রাস্তা বা সড়কগুলোতেও নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়েছে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ডিজিসিএ এক মুখপাত্র বিষয়টি নিশ্চিত করেন, যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবহাওয়া উন্নত হওয়ার পর ফ্লাইট পরিচালনা শুরু করা হয়েছিল। স্থানীয় বিভিন্ন সূত্র থেকে যেটি নিশ্চিত করা হয়েছে, যাদেরকে বিভিন্ন বিমানবন্দরে নামানো হয়েছে তাদেরকে যথাসময়ে সেখান থেকে আবারও কুয়েতের উদ্দেশ্যে ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে আনা হবে যেগুলো লেট হচ্ছে। এরপরে সবাইকে অনুরোধ করা হয়েছে যে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিগুলো ফলো করার জন্য এবং আবহাওয়া অধিদপ্তরের রিপোর্টগুলো ফলো করার জন্য। আমাদের সকল কুয়েত প্রবাসী ভাই বোনকে আমরা অনুরোধ করব, আমাদের অনেক প্রবাসী ভাই বোন বিচ্ছিন্ন অঞ্চল, মরু অঞ্চলে কাজ করেন, আপনারা অবশ্যই তাদের খবরাখবর নেবেন, বর্তমান পরিস্থিতিতে তারা অসুস্থ রয়েছে কিনা। আর যে সকল প্রবাসী অসুস্থ রয়েছেন তাদেরকে অবশ্যই অবশ্যই যথাসময়ে মেডিসিন গ্রহণ করতে বলবেন। যারা আবদালিতে রয়েছেন, অফরাতে রয়েছেন, এই সকল অঞ্চলে আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে ঠান্ডাজনিত বিভিন্ন জটিলতা দেখা দেয়। আর আবহাওয়া পরিবর্তনের কারণে আরও নানা ধরনের হাসি কাশি সর্দির মতো রোগও দেখা দিতে পারে। এই সকল পরিস্থিতিতে আমরা মেডিসিন সংগ্রহে রাখবো। আর যাদের দীর্ঘমেয়াদী অসুস্থতা রয়েছে তারা অবশ্যই ভ্যাকসিন গ্রহণ করব এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ বিজ্ঞপ্তিগুলো ফলো করব। অতি সত্বর আপনার পাশে থাকা সরকারি হাসপাতালগুলোতে ভিজিট করবেন আপনার ভ্যাকসিন পাওয়ার বিষয়গুলো নিশ্চিত করার জন্য। আপনার কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে এই ব্যাপারে জানাতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থেকে এভাবে ইউটিউব এবং ফেসবুকে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো বুঝে নিন।